এবার মুন্সিগঞ্জে বিএনপির দুই গ্রুপে সংঘর্ষ, গুলিবিদ্ধ আটজন। তাহলে bnp গ্রুপে গ্রুপে সংঘর্ষ করছে, সেখানেও তারা গুলি গুলি ফেলছে, ঠিক আছে, সেখানে তারা গোলাগুলি চালাচ্ছে আর কি। মুন্সিগঞ্জ সদরের মোল্লাকান্দি ইউনিয়নের মুন্সিকান্দি এলাকায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে অন্তত আটজন আহত হয়েছেন। শুক্রবার রাত আটটার দিকে আনন্দপুর এলাকার bnp সমর্থক ওয়াহিদ মোল্লা গ্রুপের লোকজনের সঙ্গে একই এলাকার bnp সমর্থক উজির আলীর লোকজনের সংঘর্ষ বাধে। গুলিবিদ্ধরা হলেন শহীদুল মাতবর, লিটন সহ আরো অনেকে। এর মধ্যে সোহেল ও লিটনকে ঢাকায় প্রেরণ করা হয়েছে। মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে জরুরি বিভাগের চিকিৎসক মাসুদ পারভেজ গুলিবিদ্ধ রোগীদের তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গুলিবিদ্ধ অবস্থায় আটজনকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। তাদের সবার বাসা মোল্লাকান্দি ইউনিয়নের মুন্সিকান্দি এলাকায়। এর মধ্যে গুরুতর আহত দুইজনকে ঢাকা মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। তাদের মাথায় আঘাত রয়েছে। এই হচ্ছে বিএনপির বর্তমানের অবস্থা। গ্রুপে গ্রুপে সংঘর্ষ করছে তাদের নিজেদের দলের ভিতরে।